আসসালামু আলাইকুম আমার ইউটিউব ভাই ব্রাদাররা, সবাই কেমন আছেন? আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, হাজির হলাম সৌদি আরব থেকে জুবাইল সাগর পাড়ে ঘুরতে এসেছি। তখন চিন্তা করলাম ছোট্ট একটি ভিডিও ক্লিপ নিই, তাই আর কি চলে আসলাম আপনাদের মাঝে। এখন যাচ্ছি আমরা একটু ঘুরতে। এখানে সবাই আছে আমরা, দেখুন হাজার হাজার লোক, বাঙালি, তারপরে আছে ইন্ডিয়ান, পাকিস্তানি, চায়না, নেপালি, সব দেশের লোক আছে এখানে। তবে বেশি আছেন বাঙালি। বাংলাদেশের মানুষ কি পাইছে আল্লাহ জানে। এরা সৌদি আরবে, এরা বাংলাদেশি লোক বেশি আসতেছে এখানে। হ্যাঁ, আমরা এখানে আছি সবাই, দেখুন। হ্যাঁ, আর এই যে দেখুন আমরা সবাই এখানে আছি। আপনারা যারা আছেন তারা আমাদের ভিডিওটি দেখবেন আর সবসময় আমাদের একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? কারণ আমরা যারা আছি এখানে সবাই আপনাদের উদ্দেশ্য আসছিলাম একটু ছোট্ট একটা ভিডিও নেওয়ার জন্য। চিন্তা করলাম যে হাঁটতেছি যখন, হাঁটা অবস্থায় একটা ভিডিও নিই, তাই চলে আসলাম দেখানোর জন্য। সৌদি আরবের একটু বর্তমান কাজের একটু অবস্থা খারাপ, তাই ছাড়া অন্যদিকে আবহাওয়া সব দিকে ঠিকঠাক আছে। আর এখানে আসলে একটু গরম বেশি, এই আর কি, গরমটা একটু আপনাদের সহ্য করতে হবে। হাঁটতেছি তা মনে করেন ঘামতেছি, বাতাস আছে, কোথাও মনে করেন যে হচ্ছে না, শুকাচ্ছে না। তবে যারা আপনারা আছেন বাংলাদেশ থেকে, যারা ভিডিওটি দেখবেন, সবাইকে বলবো আমাদের এই তুফান চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুফান চ্যানেলে সত্যিকার অর্থে কি চ্যানেলটা এখনো আমি মনিটাইজেশন করতে পারিনি, আপনাদের সহযোগিতা চাই। আপনারা যদি সহায়তা করেন তাহলে মনিটাইজেশন করতে পারবো। সেই উদ্দেশ্যে আমি ভিডিও বানাচ্ছি আর সবসময় বানাই যাই। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।